বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগের মতন একসাথে দুটি কার্টন নিতে পারবেন না। এটা অনেকে জানেন না, অনেকে জানেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশেষ করে যারা আমরা বাংলাদেশি, বাংলাদেশে যাওয়ার জন্য আমরা কার্টনটাকে খুব অ্যালাউ করি এবং কার্টনটাকে পছন্দ করি, কারণ সেখানে মাল পত্র সবগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। কিন্তু লাগেজে করে নিলে অনেকে কম্বল নিয়ে যান, সেক্ষেত্রে লাগেজের জিনিসটা হইতেছে না। এই জন্য অনেকে চাচ্ছেন এয়ার আরবিতে ট্রাভেল করতে পছন্দ করে না যে সেখানে লাগেজ কেন। এই জন্য সবাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে টিকিট করার জন্য পছন্দ করেন। কিন্তু বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সেম ক্যাটাগরি। আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যান, আগে যেমন আপনি 45 কেজি ব্যাগেজ পাইছেন, সেখানে আপনি কি করতেন, একটাতে 25 কিলো, একটাতে 20 কিলো, এভাবে করে কার্টন করতেন। কিন্তু এখন থেকে এভাবে কার্টন করতে পারবেন না। যদি আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ট্রাভেল করেন, আপনাকে একটাতে করতে হবে কার্টন এবং একটাতে করতে হবে আপনাকে লাগেজ, এবং যেটা হ্যান্ডব্যাগ সেটা আপনাকে লাগেজ করতে হবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগের মতন আপনারা দুটি কার্টন একসাথে নিতে পারবেন না, একটাতে কার্টন করতে হবে এবং একটাতে লাগেজ করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? আপনি কমেন্ট বক্সে এসে জানাবেন। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের আইডি থেকে একটু শেয়ার করে দিবেন। এবং আমি চাই সব সময় দুবাইয়ের বিভিন্ন আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। অনেকে আছেন আপডেটগুলো না পাওয়ার কারণে অনেক ভোগান্তি সৃষ্টি হয়। আশা করি ভিডিওটি আপনারা যখন দেখবেন, আপনার আইডি থেকে শেয়ার করে দিবেন, অন্য আরেকজন প্রবাসী ভাই দেখতে পারবে, ওনার উপকার হবে। অনেকে আছেন জানেন না, কার্টন নিয়ে যাবেন দুইটা, এরপরে গিয়ে ভোগান্তির সৃষ্টি হতে হবে। সো এই ভিডিওটি যখন দেখবেন, তখন আপনি জিনিসটা আপনার আইডিয়া হবে। আশা করি ভিডিওটি আপনার আইডি থেকে একটু শেয়ার করে দিবেন।